নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে। আজকে আমার একটা স্ন্যাকস রেসিপি নিয়ে আমার ঝুলি থেকে। তো দেখুন, এই বাটিটার এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই স্ন্যাক্সটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে। তো তার জন্য দেখুন, এখানে এই যে এক বাটি ময়দা, এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো একটু নুন, দিয়ে দেব কুচনো লঙ্কা কুচি, আর দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি রেখেছি, একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব এখানে একটা ডিম নিয়েছি, এই ডিমটাকে ফাটিয়ে এই ডিমটা আমি দিয়ে দেব। দিয়ে এটা খুব ভালো করে আগে মাখিয়ে নেব, তারপর আমি এটা গুলে নেব। আর কি দিয়ে গুলবো সেটাও দেখতে থাকুন, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। আর এটা ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের, দারুণ খেতে হয়, চটজলদি একটা খাবার, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই জিনিসটা হয়ে যায়। এই ধরুন বর্ষার দিনে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আপনারা বেরোতে পারছেন না, অথচ একটা স্ন্যাক্স খেতে খুব ইচ্ছে করছে, তো তখন কি করবেন, চটজলদি এই বাড়িতেই সামান্য উপকরণে কিন্তু জিনিসটা বানিয়ে নেওয়া যাবে। আবার হঠাৎ করে কেউ বেড়াতে এসে গেছে, তখন কি করবেন, চটপট এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। আবার শীতকালের দিন প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় কিন্তু বাড়ির বাইরে বেরোতে ইচ্ছা করছে না, খুবই ঠান্ডা লাগছে, তখন আবার এই স্ন্যাক্স খেতে ইচ্ছা করছে, তাহলে তখনও কিন্তু এটা বানিয়ে খেতে পারবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে দুধ নিয়েছি, এখানে একটু একটু করে দুধ দিয়ে আমি এটা গুলে নেব, ব্যাটারটা আমি তৈরি করে নেব। আমরা যেমন একটা মোটামুটি ওই চপ ভাজতে গেলে যেমন একটা ব্যাটার তৈরি করি, ঠিক সেই রকম ধরনের একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এটা কিন্তু দুধ দিয়েই করতে হবে ব্যাটারটা, দুধ দিয়ে করলে কিন্তু বেশি ভালো হবে, টেস্ট হবে খেতে। আর একবার খাওয়ালে যেই খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, মানে দারুণ খেতে হয়। তো চলুন আমি ব্যাটারটা আগে তৈরি করে নিই। এই দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর দুধ কিন্তু আমার আর লাগেনি, এই কাপটার এক কাপ দুধেই কিন্তু এটা হয়ে গেছে। আর যদি দুধ না দিতে চান তাহলে অর্ধেক দুধ অর্ধেক জলেও গোলা যাবে, তবে দুধটা দিলে বেশি টেস্ট হবে, আর না হলে জলে গুলতে পারেন। তো দেখুন ব্যাটারটা ভালো করে আমার হয়ে গেছে ফেটানো। এবার এটা ভেজে নেব। আর কীরকম থিকনেসটা হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, এরকম থিকনেসটা হয়েছে, এই যে দেখুন ঠিক এরকম ধরনের হবে, এইরকম। তো চলুন এবার আমি এটা ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, গ্যাসের চুলায় আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি এখানে এক হাতা করে ব্যাটারটা দিয়ে দেব। এই আঁচটা আমি কমিয়ে দিলাম, কেননা গরম হয়ে গেছে তেলটা, সেই জন্য আঁচটা কমিয়ে দিলাম। এটা খেতে দারুণ মজাদার হয়, দারুণ মজা লাগে খেতে, খেয়ে দেখবে দারুণ হয় খেতে। আর দেখুন ব্যাটারটা তো আমি দেখালাম কেমন থিকনেসটা হবে। এই যে হাতার পেছনে দেখুন, হাতাটা আমি এরকম এ করলে দেখুন এইরকম দাগ পড়ে যাচ্ছে, এই ধরনের হবে ব্যাটারটা। তো এটাকে আমি আস্তে করে ভেজে ভেজে তুলে নিই। এটা সন্ধ্যাবেলা খেতে চা বা কফির সঙ্গে দারুণ লাগে খেতে, খুবই ভালো লাগে। এটা শুধুই খাওয়া যায় বা গল্প করতে করতে খেতে খুব মজাদার খাবার। দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আঁচটা কিন্তু এবার কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। সেই জন্য কিন্তু এটা আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। উল্টে পাল্টে। আর কত সুন্দর ফুলেছে দেখুন। আমি কিন্তু কোনো রকম কোনো সোডা, খাবার সোডা বা বেকিং সোডা কিচ্ছু দিইনি, অথচ দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি সবটা পুরো আঁচটা কিন্তু কমানো অবস্থাতেই ভাজবো। আবার আমি এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমার উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে অবশ্যই কিন্তু যদি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর যদি খুব ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই স্ন্যাক্স রেসিপিটা সেটা জানানোর জন্য কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে, পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটাই সাহায্য করে।
দেখুন, এইভাবে কিন্তু আমি সমস্ত এই স্ন্যাক্সটা ভেজে নেব। আমি এখানে সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম টু হাইয়ে দিয়ে দেব, কারণ একদম লো হয়ে গেছে, লোয়ে করে দিয়েছিলাম যেহেতু এটা খুব গরম হয়ে গেছিল। তাহলে চলুন এবার আমি বাকিগুলো সব ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, যদি একটু বড় সাইজে করতে চান তাহলে পরে কি করবেন, এখানে একটু ছড়িয়ে দিতে হবে। এইভাবে ছড়িয়ে দিলে কিন্তু এটা বেশ একটু বড় সাইজের হয়ে যাবে। আর ব্যাটারটা যত থাকবে তত কিন্তু ঘন হতে থাকবে, সেই জন্যে তখন একটু দুধ বা জল দিয়ে এটাকে করে নিতে হবে, মানে ঠিক করে নিতে হবে, যেমন প্রয়োজন হবে সেরকমভাবে করে নিতে হবে। তো দেখুন এইভাবেও আমি করছি। আমি এখানে করেছি, এই দেখুন, এই দেখুন, আর এগুলো মাঝখানে শুধু দিয়েছি বলে গোল গোল হয়েছে। আপনাদের যেমন খুশি আপনারা এটা করতে পারেন। আর এটা কিন্তু একবার খেলে পরে তখন বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন বাকিগুলো আমি করে ফেলি। এই দেখুন বন্ধুরা, আমার সমস্ত ভাজা হয়ে গেছে। আর এটা দেখতেও দারুণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়। যত না দেখতে সুন্দর তার থেকে খেতে বেশি সুন্দর হয়। তো আপনারাও কিন্তু একবার হলেও এটা করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে খেতে। আর বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে, শুধু বাচ্চা কেন, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবারই এটা ভীষণ পছন্দের জিনিস। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলায় যে কোনো দিনে চায়ের সঙ্গে কফির সঙ্গে এটা খাবেন বা এমনিও খেতে পারেন, খুবই ভালো লাগবে। গেস্ট এলেও কিন্তু এইভাবে চটজলদি ভেজে দিতে পারেন। আর দেখলেন তো ঘরে থাকা উপকরণ দিয়ে কত তাড়াতাড়ি এই স্ন্যাক্সটা তৈরি করা যায়। তো ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উভয় বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এ দেখুন, এটা আমি এবার একটা সার্ভিসিং ডিশে আমি সাজিয়ে দেখাচ্ছি এটা কিভাবে খেতে হবে, কি দিয়ে খাবেন। তো চলুন এখানে আমি সার্ভিসিং ডিশে সাজিয়ে নিচ্ছি। চিলি সস দুটোই নিয়ে খেতে পারেন বা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন। আর ঝালটা আপনারা বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু লঙ্কাটা কম দেবেন বা গোলমরিচ গুঁড়ো দেবেন অল্প করে, তাহলেও কিন্তু ভালো লাগবে খেতে। আর নালে লঙ্কাটা বাদই দিয়ে দেবেন, শুধু গোলমরিচ দিয়েই করবেন। তো এরকমভাবে যদি খান তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, অবশ্যই করে খাবেন। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.